Welcome to a new video. আজকে মহামান্য সুপ্রিম কোর্টে primary TET 2014 প্রশ্নভুল মূল মামলা শুনানির জন্য লিস্টেড ছিল, চেম্বার হিয়ারিংয়ের একটা ব্যাপার ছিল। তো আজকে কি কোনো শুনানি হয়েছে? গুরুত্বপূর্ণ তথ্যটা জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে করবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো দেখতে পাচ্ছেন diary number 43373 2023, Dibyendu Kundu versus the West Bengal Board of Primary Education. মামলাটা দেখতে পাচ্ছেন এখানে লাস্ট লিস্টেড 4/9/2025, আজকের ডেট এখানে শো করছে। এবং এখানে যদি আপনারা দেখেন যে পেন্ডিং আছে ব্যাপারটা, অর্থাৎ মামলাটি আজকে 1702 নম্বর সিরিয়ালে, যেখানে সিএল নম্বর যেটা আছে সেটা কিন্তু 1702 আছে। তো এখানে অনারেবল মিস্টার জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চে মামলাটি ছিল। তো আমরা যদি একটু এখানে আর্লিয়ার কোর্ট ডিটেলস যা দেখতে পাচ্ছেন MAT 1594, যেখান থেকে চলে যে মামলাটি হয়েছে, যেটা মহামান্য ডিভিশন বেঞ্চে। তো এখানে লিস্টিং ডেটসের মধ্যে যদি আমরা যাই, তো এখানে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আজকের ডেট, স্টেজ হচ্ছে order O incomplete matters or is, এটা লেখা আছে। Proposed list in chamber, জাজেস honourable mister justice Joymalya Bagchi listed, এবং এক্ষেত্রে যে ব্যাপারটা লেখা আছে। তো এখানে আজকে কোনো রকম শুনানি হয়নি, যেটা ব্যাপার হয়েছে কোনো রকম শুনানি হয়নি, কোনো কিছু হয়নি। এবং যেটা এখনও পর্যন্ত খবর, পরবর্তী ক্ষেত্রে যদি কোনো এটা নিয়ে ফার্দার আপডেট পাওয়া যায় পরবর্তী সময়ে সেটা কিন্তু জানানো হবে। এবং পরবর্তী ডেট এখানে যখনই আসবে ওয়েবসাইটে সেটাও কিন্তু আমরা জানাবো, সঙ্গে থাকুন। এবং যারা ওয়েট করছিলেন, কারণ এই ভিডিওটা আমরা নিয়ে আসতাম না, কারণ আজকে শুনানি হয়নি, কিন্তু অনেকেই ওয়েট করছিলেন যে MAT 1594 সংক্রান্ত ভিডিও দেন, সেই জন্য আলাদা করে আমরা এই ভিডিওটি শেয়ার করলাম। এর আগের ভিডিওগুলো যারা দেখেননি আমাদের ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারেন। ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করে দেন। কোনো প্রশ্ন থাকলে প্রাইমারি বা অন্য রিলেটেড কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।